আমরা বাড়ি দেখতে টাকা নিই, হ্যাঁ, তা এরকম ফিস না, খুশি হয়ে দিয়ে
হ্যাঁ, ও বুঝতে পারছি। মানে আনুমানিক তাও কেমন?
5000 টাকা দেন দুইজন, 5000 টাকা।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
মানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও। Jhenaidah সদর উপজেলার মিয়ার দালান এর ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলেন আপনাদেরকে জানাই ইতিহাস ও স্থাপত্য সম্পর্কে। তো মিয়ার দালানটি নির্মাণ করেন জমিদার সলিমুল্লাহ চৌধুরী, 1229 বঙ্গাব্দে নির্মাণ শুরু করেন। কিছু সূত্র মিলে তার অবসান হয় 1236 বঙ্গাব্দে। প্রায় 7 বছর লেগে যায় এটা তৈরি করতে। এটা মূলত বোঝা যায় হচ্ছে খোদাই লেখা ও সংস্কৃতির বিবরণের মাধ্যমে এটা আমরা নিশ্চিত হতে পারি। এটা নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় 75,000 টাকা, তখনকার আমলের প্রায় 75,000 টাকা। এটা খোদাইয়ে উল্লেখিত আছে মিয়ার দালানের সামনেই আর কি। কলিকাতার রাজ রাজচন্দ্র রাজ 1229 সালে শুরু করি কাজ এবং 1236 সালে সমাপ্ত করেন দালানের কাজ আর কি। জমিদার সলিমুল্লাহ চৌধুরীর পিতা ছিলেন বধুই বিশ্বাস। তিনি নলডাঙ্গার রাজবংশের দেওয়ান শাসক হিসেবে প্রগতিশীলভাবে প্রতিষ্ঠা লাভের পর সলিমুল্লাহ চৌধুরী চৌধুরী উপাধি পান। তিনি একজন হিন্দু নারী মুরারির প্রেমে পড়ে বিবাহ করেন। পরবর্তীতে তার নাম অনুসারে তাকে বিবি আশরাফুন্নেসা বলা হয়। 1947 সালে দেশভাগের সময় এটি সেলিম চৌধুরীর কাছে বিক্রি করা হয়, যার কারণে অনেকে এটি সেলিম চৌধুরীর বাড়ি বলে ডাকেন। বৈশিষ্ট্য এবং স্থাপত্য। চুন সুরকি ও স্থাপত্য। প্রাচীন নির্মাণ করে ইটের সাথে চুন সুরকি ব্যবহার করে প্রায় 25 ইঞ্চি পুরু দেয়ালে কারুকার্যময় খোদাইকৃত পৃষ্ঠে ও প্রাচীন মিশ্রিত স্থাপত্য শৈলীর পরিচয় পাওয়া যায় এখানে গেলে। এই বিল্ডিংটিতে আছে চিলেকোঠা ও নামাজঘর। দ্বিতীয় তলায় একটি চিলেকোঠা তৈরি করা হয়েছিল, যা শ্বেত পাথরের ছাদসহ নামাজঘর হিসেবে ব্যবহৃত হয়। এই ভবনের মোট 16টি কক্ষ ছিল। উত্তর দক্ষিণে প্রায় 82 ফুট ও পূর্ব পশ্চিমে প্রায় 66 ফুট বিস্তৃত। এই বিল্ডিংয়ের আবার একটি নদী সুড়ঙ্গও আছে, যা নবগঙ্গা নদীর নিচ দিয়ে একটি সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল, যার প্রবেশমুখ আজও চিহ্নিত আছে, যা আপনারা ভিডিওর একটু ভিতরে গেলেই দেখতে পারবেন আর কি। খেজুর গাছ। প্রাচীনকালে এখানে একটি বিশেষ খেজুর গাছ ছিল, যেখানে একাধিক মাথা থাকায় প্রতিটি থেকে রস আহরণ করা যেত আলাদা আলাদাভাবে। বর্তমান অবস্থা ও সংরক্ষণ দাবি। বর্তমানে ভবনটি আংশিক ভগ্নপ্রাপ্ত অবস্থায় রয়েছে। স্থানীয়রা এর ইতিহাস এবং সংশ্লিষ্ট গণমাধ্যম দাবি করছেন যে যদি তাৎক্ষণিক সংরক্ষণ না করা হয় তবে মূল্যবান ঐতিহাসিক নিদর্শন হারানোর আশঙ্কা রয়েছে। অজস্র কারুকার্য ও স্থাপত্যমূলক বৈশিষ্ট্যের কারণে এটি পর্যটন ও গবেষণার জন্য খুবই
একটু দেখতেছি, চেষ্টা করতেছি, দেখি কোন পরিবেশের মধ্যে আছে। এটা অবশ্যই কোনো একটা কোনো কিছু ছিল, এই যে দেখা যাচ্ছে এটা বিকল্প একটা রাস্তা, মাটির নিচে আরো কোনো কিছু থাকতে পারে।
খুব বেশি কিছু দেখাতে পারবো না আশা করি। না, ভিতরে যাওয়ার প্রবেশ রাস্তা সম্ভবত, যদি প্রবেশ করার ব্যবস্থা থাকে তাহলে আমাকে ডাক দিস। হ্যাঁ, একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে এখানে যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, সম্ভবত এখানে তাদের পূর্বপুরুষদের সমাধি আছে এই জায়গাটা ঘিরে। এই যে দেখতে পাচ্ছেন এই টোটাল জায়গাটা ঘিরে তাদের পূর্বপুরুষদের সমাধি আছে এখানে। তবে এখানে কিছু বিস্তারিত লেখা ছিল, বিস্তারিত লেখাটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না, এই কারণেই যে দেখেন পুরোটা সাদা হয়ে গেছে। পুরোটা সাদা হয়ে যাওয়ার কারণে এখানে ইতিহাসটা আমি আপনাদেরকে পড়ে শোনাতে পারলাম না, এজন্য দুঃখিত। খুব একটা আনন্দ বিষয় এবং সুখবর, আমাদের এখানে যে কেয়ারটেকার ভাই আছে, ভাইয়ের সাথে কথা হলো, ভাই উপরে আছে, আশা করি ভাইয়ের সাথে আরো কথা বলে আরো কিছু তথ্য পাওয়া যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো সম্ভবত নবগঙ্গা নদী ছিল। হ্যাঁ, এটা নবগঙ্গা নদী। এটা নদীর কিনারে হওয়ার কারণ কি জানেন? নদীর কিনারে হওয়ার কারণ একটাই, যে আগের যে বাণিজ্য সিস্টেমটা ছিল, বাণিজ্য সিস্টেমটা সবসময় নদী ক্রান্তিক হতো, কারণ যানবাহনের যে ব্যবস্থা খুবই কম ছিল, মানুষের নৌকা এবং জাহাজে করে বিভিন্ন মালামাল এক স্থান থেকে অন্য স্থানে আদান প্রদান করে থাকতেন। আমার ভাই আসছে, ভাইয়ের সাথে দেখা হলো।
আমরা বাড়ি দেখতে টাকা নিই, হ্যাঁ, তা এরকম ফিস না, খুশি হয়ে দিয়েন।
হ্যাঁ, ও বুঝতে পারছি। মানে আনুমানিক তাও কেমন?
5000 টাকা দেন দুইজন, 5000 টাকা দেন।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আমরা আচ্ছা বুঝতে পারছি।
মানে এটা সহযোগিতামূলক, তাছাড়া টিকিট সিস্টেম না, আর আমার ব্যবসাও না।
ও আমি বুঝতে পারছি, আপনি যেহেতু এখানে টোটাল একটু পরিষ্কার সবকিছু দেখাশোনা করছেন, মেনটেন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সমস্যা না, আমরা এটা তাহলে পাশ ঘুরে আমরা ভিতরের দিকে আসতেছি।
আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে বাড়ির পিছনের দিক, দেখতে পাচ্ছেন অনেক উঁচু, মোটামুটি 20 ফিট প্রায় উচ্চতা মাটি থেকে। এটা হচ্ছে প্রাচীর বাড়ির, আর হচ্ছে গুপ্ত সুড়ঙ্গ মেবি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরাতন আমলের হয়তো বা পিছন দিক থেকে বের হওয়ার কোনো লাইন ছিল, সঠিক বলতে পারবো না। এটা হচ্ছে আপনাদের পিছন গেট, এই গেট দিয়ে হয়তো ভিতরে ঢোকা যায়, কিন্তু আমরা আপাতত ভিতরে ঢুকতে পারতেছি না। কেয়ারটেকার হয়তো আপাতত নাই, যার কারণে আমরা দেখতে পারতেছি না। সামনে চলেন দেখি আমরা আরেকটু। এখানে দেখছি আরেকটা মনে হয় গুপ্ত রাস্তা হতে পারে। হ্যাঁ, এই যে নিচে এদিক দিয়েও হয়তো ভেতরে ঢোকা যায়।
তার পাশে এই যে নদী দেখতে পাচ্ছি, নদীর ধারে মিয়া সলিম চৌধুরী উনি তার বাড়ি করেছেন। 1229 সালে কাজ শুরু করছিলেন এবং 1236 সালে